আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। প্রতিবারের মতো আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হয়েছে শিং মাছ দিয়ে বরবটি, কাঁকরোল আর আলুর ঝোল। তো আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আমি শিং মাছ কেটে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং শিং মাছের গায়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এখন আমি শিং মাছটা ভেজে নিব। হ্যাঁ, শিং মাছ ভাজতে অনেকেই বলতে পারেন যে শিং মাছ ভাজতে গায়ে প্রচুর পরিমাণে ফোটে। আসলে আমার নিজের কাছে শিং মাছ ভাজতে প্রচুর পরিমাণে ভয় লেগে যায়, শিং মাছ প্রচুর পরিমাণে ফুটতে থাকে। তো সেজন্য কী করতে হবে, শিং মাছ যখন আপনি তেলটা প্রথমে ভালো করে হাই হিটে গরম করে নেবেন, এরপরে যখন শিং মাছটা ছাড়বেন তখন চুলার হিট একদম লোতে রাখবেন। আমি তো এইটাই করে যে বন্ধ করে দিই, যদি বন্ধ করে দেন তাহলে তাতে আরও ভালো। তো আমি চুলার হিট একদম লোতে রেখে শিং মাছটা দিয়ে দিয়েছি। তো শিং মাছটা দিয়ে দিয়েছি একদম লোতে রেখে আমি শিং মাছটা ভেজে নেব। এই পাশে পাশে উল্টাবো, তারপরও শিং মাছ ফুটে, শিং মাছ একটা ফুটার মাছ, শিং মাছটা অবশ্যই সাবধানতার সঙ্গে ভেজে নিতে হয়। তো আমি যেহেতু শিং মাছটা আমার এক পাশ হয়ে গিয়েছে, আমি আর এক পাশ ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি। তো আমার চ্যানেলে আমি রান্না রিলেটেড ভিডিও দিয়ে থাকি, রান্না রিলেটেড ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো আমি শিং মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি শিং মাছগুলো তুলে নেব। তো একটা পাত্রে আমি শিং মাছটা তুলে নিয়েছি। এখন ওই সেম তেলের ভিতরে চুলায় একটা কড়াই বসাবো। আমি যে তেলে শিং মাছ ভাজি করেছি ওই তেল দিয়ে আমি বাকি সবজিটা রান্না করব। তো কড়াই চুলায় একটা হাঁড়ি বসিয়ে হাঁড়িতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম না করে ভাজলে আমার কাছে কেন জানি না মনে হয় তরকারির সাথে পেঁয়াজটা অনেক শক্ত হয়ে থাকে, কি কচর কচর করে খেতে ভালো লাগে না। তো পেঁয়াজটা যখন একটু নরম হয়ে বেঁচে গেছে, এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি আদা রসুন বাটা 1 স্পুন করে এবং সামান্য পরিমাণ পানি দিয়েছি। এ পর্যায়ে আমি অ্যাড করব গুঁড়া মশলা। তো সামান্য এখন এ পর্যায়ে অ্যাড করে দিয়েছি স্বাদ মতো লবণ। আমি আমার এখানে লবণ লেগেছে 1 স্পুনের মতো, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিবেন। তো আমি এখানে দিয়ে দিয়েছি 1.5 স্পুন মরিচ গুঁড়া এবং দিব 1 স্পুন হলুদ গুঁড়া। তো লবণ হলুদ মরিচ দিয়ে আমি অনবরত আবার মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, যাতে করে মশলাটা ভালো করে যে যতক্ষণ পর্যন্ত মশলাটা থেকে তেল ছাড়বে না ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলা আসলে যতক্ষণ আপনি তেলের উপরে কষাবেন তত আপনার রান্নার টেস্টটা বাড়বে, তত মজা হবে। তো আমি মশলাটা আরেকটু পানি দিয়েছি, আর একটু পানি দিয়ে আবারও একটু বাড়াতে কষিয়ে নিচ্ছি, তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করছি। খেয়াল করলে বুঝবেন এই পর্যায়ে আমার মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এ পর্যায়ে আমি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রাখা আঁকড়িয়ার আঁকড়ি আর কি বলে এগুলো, বরবটি আলু দিয়ে দিয়েছি। তো আঁকড়ি বরবটি আলু দিয়ে অনবরত উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। অনবরত উল্টে পাল্টে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলার সাথে মিক্স করা হয়ে গেলে 5 মিনিট ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি এবং 5 মিনিট পরে আমি আবারও ঢাকনা সরিয়ে নিয়েছি এবং এই পর্যায়ে সরিয়ে নেওয়ার পর দেখা যাচ্ছে যে অনেক নরম হয়ে গিয়েছে মাছ, তো সবজিগুলো অনেকটা সেরে। তো সবজিটা নেড়ে ছেড়ে সিদ্ধ করে নিয়ে আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। সবজিটা নেড়ে ছেড়ে এই পাশাপাশি নেড়ে ছেড়ে তারপরে আমি এ পর্যায়ে ভাজা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। ভাজা মাছগুলো অ্যাড করার পরে এখানে আমি এ পর্যায়ে জলের পানি অ্যাড করে দিব। তো ভাজা মাছ দিয়ে সবজিগুলো আমার, হ্যাঁ, সবজিগুলো ভাজা মাছ দিয়ে দিয়েছি। এখন জলের পানি অ্যাড করছি। তো জলের পানি অ্যাড করে হালকা হাতে নেড়ে ছেড়ে দিতে হবে। জলের পানি অ্যাড করে নাড়াচাড়া করা যাবে না। জলের পানি অ্যাড করে খুব জোরে নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি থাকবে, যার কারণে আমি হালকা হাতে নেড়ে ছেড়ে দিয়েছি এবং আবারও ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো 5 মিনিটের মতো রান্না করে নিয়ে আবার ঢাকনা সরিয়ে নিয়েছি এবং এ পর্যায়ে আমার কাছে মনে হচ্ছে যে আমার সবজিটা অলমোস্ট হয়ে গিয়েছে। আমি লবণ চেক করে নিয়েছি এবং সবজিও হাতে খুন্তি নিয়ে উঠিয়ে নিয়েছিলাম, নিয়ে চেক করে নিয়েছি। তো খুন্তি উঠিয়ে চেক করে নিয়ে আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে যে সামান্য একটু সেদ্ধ হওয়ার পরিমাণে তো প্রয়োজন আছে, তো আরও 2 মিনিট ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো 2 মিনিট পরে আবারও 2 মিনিট পরে ঢাকনা সরিয়ে নিয়েছি। ঢাকনা সরিয়ে লবণ চেক করে নিয়েছি এবং সেদ্ধ হয়ে গিয়েছে। তো সেদ্ধর জন্য একটা বাগার তৈরি করে নিচ্ছি। চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং 2-3টা রসুন আমি 2 কোয়া 3 কোয়া রসুন কুচি করে নিয়েছি। 2-3 কোয়া রসুন তেলের ভিতর দিয়ে দিয়েছি এবং রসুন আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। রসুনটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলে, ভাজা হয়ে গেলে আমি এ পর্যায়ে পেঁয়াজ অ্যাড করব, পেঁয়াজ ভেজে নেব। তো রসুনটা যেহেতু ভাজতে বেশি সময় লাগে, তাই আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, পরে দিয়েছি। তো ভেজে নিয়ে আমি বাগার দিয়ে দিয়েছি। তো এর মাঝে আমার তৈরি হয়ে গেল অনেক মজাদার সুস্বাদু শিং মাছ দিয়ে বরবটি, শিং মাছ দিয়ে বরবটি ঝিঙ্গার ঝোল।